ও বাবা, তুমি ঘুম থেকে উঠে গেছো? ও বাবা, তুমি ঘুম থেকে উঠে গেছো? ও ও সোনা, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? একটু একটু আদর খাবে? এসো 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 এসো, একটু আদর খেয়ে নাও, আদর খেয়ে নাও, এসো। দেখো আরিয়া ঘরটার কি অবস্থা করে রেখেছে। দেখো আরিয়া ঘরটার কি অবস্থা করে রেখেছে। বাবু এবার ঘুমাচ্ছে, এবার আমি এগুলো সব এক এক করে তুলবো, তুলে পরিষ্কার করে ঝাড় দেবো। যখন মহারাজ ছোট ছিল, বিছানায় শুয়ে থাকতো, তখন ভাবতাম কবে বড় হবে, বড় হলে হয়তো আমার একটু কাজ কমে যাবে। দেখো বাচ্চার মা যখন একবার হয়েছি, বাচ্চার জন্য কিন্তু তোমাকে সারা জীবন খেটে যেতে হবে, ঠিক আছে? আর এর মধ্যে একটা মজাই আলাদা না। এখন সারা ঘরটার এমন অবস্থা করে রাখে, সারাদিন একবার একবার পেরে দাও মা, এগুলো একবার নিয়ে খেলা করব, আবার এগুলো এমনি করে দেবে, আবার গোছাও, এগুলো সব গোছাও, গুছিয়ে পরিষ্কার করে রাখতে হবে। দিনে দুবার ঘুমায়, তো দুবারই এমন অবস্থা করে রাখে, আর আমি দুবারই হচ্ছে তুলে পরিষ্কার করে ঝাড় দিই, কারণ ঘুম থেকে উঠে তো আবার খেলবে না বেচারা। এগুলো ছাড়া তো আর ওর খেলার কিছুই নেই, কিছুই নেই বলতে কেউই নেই। মা সারাদিন মা, আর তোমার হচ্ছে রাতে একটু পাপার সাথে খেলা করে। এই সব ঝাড় দিয়ে কিন্তু এই পরিষ্কার করে দিয়েছে, আবার উঠে আবার এটা পুরো নোংরা করে দেবে। কিছুই ঘর নোংরা না মানে। সবাইকে হ্যালো করে দাও, সবাইকে হ্যালো করে দাও, সবাইকে একটু ভালোবাসা দিয়ে দাও তো, একটু ভালোবাসা দিয়ে দাও, দিয়ে দাও সবাইকে ভালোবাসা। ভালোবাসাটা মুখে আটকে রেখেছো কেন? দিয়ে দাও। হ্যাঁ দেখো দেখো আমি দিচ্ছি, তুমি দাও। দিতে গিয়ে আর দিল না। বলে ভালোবাসা তো সহজ নাকি যে সবাইকে দেবো আমি? হ্যাঁ উম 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 তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, করো, করো। দুষ্ট ছেলে ঘুম থেকে উঠেছে এখন। না বাবা, তুমি বেশি সময় ঘুমাচ্ছ না কেন এখন? আমি কত কাজ করতাম, হ্যাঁ আমি কত কাজ করতাম, তোমার জন্য খাবার বানাতে হবে। তুমি ঘুম থেকে উঠে এখন কি খাবে? হাম খাবে? তা আমি হাম বানাবো তো, তুমি আমাকে বানাতে দেবে এখন? তুমি এখন আমাকে বানাতে দেবে ঘুম থেকে উঠে? হ্যাঁ আমাকে বানাতে হবে তো, তুমি যখন ঘুমিয়ে থাকবে তখন তো আমাকে বানিয়ে রাখতে হবে। তুমি তো বেশি সময় ঘুমাওনি, আমি কি করে বানাবো তাহলে? তুমি খাবে তো এখন হাম? হাম খাবে তো? হ্যাঁ একটু হাসো, একটু সবাই দেখো তুমি কেমন বদমাইশি বদমাইশি হাসো। ই গালের মধ্যে হাত দেয় না বাবা, গালের মধ্যে হাত দিতে নেই, আঙুল দিতে নেই। বার করো গাল থেকে আঙুল বার করো। ব্যাড হ্যাবিট বাবা, দিতে নেই বাবা, দিতে নেই।
আয়া
আইয়া আইয়া উফ উফ উফ, আইয়া আইয়া রেগে যায় মাঝে মাঝে, আমাকে শুধু কামড়ায়, আমাকে মারে। আইয়া শুধু মারে আমাকে, জানো তো? কে মারে আমাকে? আমাকে কে মারে? হ্যাঁ ওই দেখো, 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 ও আ দেখো দেখো। বাবা তুমি পড়াশুনো করছো? তুমি তুমি পড়াশুনো করছো? ওটা কে? হ্যাঁ কে? ওটা সীতা বাবা, ওটা সীতা। রাবণ কই? রাবণ? হ্যাঁ ওটা সীতা। রাবণ কই? রাবণ?
টাটা
ওটা তো রাম, রাবণ কই?
টাটা
শুয়ে পড়েছো বইয়ের ওপরে? আর পড়াশোনা করতে ভালো লাগছে না? হ্যাঁ ও বাবা, সামনে পরীক্ষা আছে নাকি তোমার? হ্যাঁ পড়তে পড়তে শুয়ে গেছো? তোমার সামনে পরীক্ষা আছে? মাধ্যমিক এক্সাম আছে? হ্যাঁ
টা
কি বলছো? রাবণটা দেখাও, রাবণ কই? দেখাবে না রাবণ? হ্যাঁ রাবণটা দেখাও।
রাবণটা দেখাও, রাবণ কই? ও বই পড়ে পড়ে ক্লান্ত হয়ে গেছে। কত পড়া, কত পড়াশুনো, এইদিকে বই, এইদিকে বই, এইদিকে বই, খুব পড়াশুনো করছো, খুব পড়াশুনো করছো। হুম, রাক্ষসটা দেখাও তো। ও বাবা, হুম হুম হুম, আমাকে কত কাজ করে দেয়, মায়ের কষ্ট বোঝে। ফ্রিজ থেকে বাঁধাকপি বার করে নিয়ে যাচ্ছে। হুম, তো দরজাটা খোলো, তুমি একা একা খুলতে পারো না? হ্যাঁ, মায়ের কষ্ট বোঝে, আমাকে নিতে দেবে না। ঠিক আছে, রাখো রাখো। আর রান্নাঘরটা দেখো কি অবস্থা করে গেছে। কোথায় রাখবে? ওরে বাবা, ওখানে? হ্যাঁ এসো এসো এসো, চলে এসো, থাক। হুম হুম হুম, আবার কোথায় যাচ্ছ? আর জন্য ফ্রিজ খুলবে না, ফ্রিজ আর খুলবে না, আর তোমাকে কাজ করতে হবে না, আর কাজ করতে হবে না। ফ্রিজ খোলার একদম এক্সপার্ট। হুম, যে সেই খাবারটা নিজের হাতে দেবে তার জন্য কি কান্নাকাটি না? তুই চাকাতে পারবি, ফেলে দিস না। চল, দাঁড়া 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 দাঁড়া, আমি গেট খুলে দিই, দাঁড়া দে। হয়েছে শান্তি তোর বাবা? শান্তি? তুমি যে সেই খাবারটা নিচে দিয়েছো শান্তি হয়েছে? হ্যাঁ, হাম জেসি তো হাম করে নেবে, তুমি হাম কেন করো না? হ্যাঁ, জেসিকে তো চেটে দেবে তোমাকে, জেসিকে হাম করতে বলবে ও, আর নিজে হাম করবে না। এই ও জেসির কাছ থেকে মুখ চাটা খেতে ভালোবাসে। হ্যাঁ, এই চল চল চল, জেসি খাচ্ছে এখন, দই লেগে যাবে তোর। চল চল। ওই ডুগডুগের সেই যেটা বাজে সেটা খুলে দিয়েছিলাম, কারণ ও একদিন ছিঁড়ে ওর দাদু ওর গালের মধ্যে পেয়েছিল, মানে ওটা কেটে নিয়ে আবার লাগিয়ে দিতে হবে। এখন একটু বড় হয়েছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এটা জেসির ভাই, এটা প্রু, যা কিছু গালে দেবে, যা কিছু গালে দেবে। সারা ঘরটার কি অবস্থা। This is toddler room না বাবা? হ্যাঁ দেখো কোথা থেকে খেলনাপাতি সব ছড়ানো, সোফার বালিশ এগুলো সব ছড়ানো। দেখো দেখো, ও যখন ঘুমায় তখন শুধুমাত্র এগুলো পরিষ্কার হয়, নাহলে এখন পরিষ্কার করা পুরো বৃথা। সবই কিছু পরিষ্কার আছে, শুধু মানে সব ছড়ানো ছিটানো আছে। যখনই ঘুমায় তখনই তুলে একবার করে ঝাড় দেওয়া হয়। হুম, হুম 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 চলো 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 চলো। হুম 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 তালা খোলা আছে, তালা খোলা আছে তো, হাতে লেগে যাবে কিন্তু। চলো। হুম, তুমি কোথায় যাচ্ছ? হুম, কোথায় যাচ্ছ? ওটো পড়ে যায় এখনো। হ্যাঁ, এক
ভালো মানুষ স্লিপ করে যাবে।
বাবা, আমরা ঘুরতে যাচ্ছি। তুমি ঘুরতে যাচ্ছ? কোথায় যাচ্ছ ঘুরতে? হ্যাঁ, রাত দশটা বাজে এখন। আমরা মামার বাড়িতে ঘুরতে যাচ্ছ? মামার ঘরে যাচ্ছ? মামার ঘরে? হ্যাঁ হুম। কালকে লিফটে উঠেছে, লিফটে উঠে আমাকে দেখাচ্ছে ফ্যান চালাতে হবে, ফ্যান। আহ আহ আর উপরের দিকে তাই দেখাচ্ছে। তুমি কেমন করে দেখাচ্ছিলে কালকে? আহ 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 ও ওই ফ্যান চালাতে হবে, ও ফ্যান চালাতে হবে। তুমি রাত দশটার সময় ঘুরু ঘুরু করতে যাচ্ছ? হ্যাঁ, রাত দশটায় ঘুরু ঘুরু করতে যাচ্ছ? কোথায় ঘুরতে যাচ্ছ? গাড়ি, গাড়িতে করে যাবো না তো আমরা, আমরা গাড়িতে করে যাবো না তো, আমরা হেঁটে হেঁটে যাবো না, হেঁটে হেঁটে যাবো আমরা। আমরা গাড়িতে, হ্যাঁ সবসময় গাড়ি, সবসময় গাড়ি।
সবসময় গাড়ি খালি, সবসময় বাইরে বেরোলে গাড়ি। জেসি হয়ে যাচ্ছে, জেসি হয়ে যাচ্ছে, বাইরে বেরোলেও গাড়ি খালি।
সে জেসিকে একবার মনে আছে, সে আমার চল একটু ঘুরে আসি, ও এসে পর গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছে।
দরজা উঠে গেছে।
সবসময় গাড়ি।
ঘুরতে যাওয়া মানে গাড়ি, ওরে ঘুরতে যাওয়া মানে গাড়ি।
চলো হেঁটে চলো, হেঁটে চলো, হেঁটে চলো, চলো চলো চলো, হেঁটে চলো, তুমি হেঁটে চলো, হেঁটে চলো, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি। আহা আহা আহা, ওই ম্যাও ম্যাও চলে গেল বাবা, ম্যাও চলে গেল। এ হ্যাঁ হ্যাঁ, ম্যাও চলে গেল, ম্যাও চলে গেল, ম্যাও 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 ম্যাওয়ের দিকে ছুটেছে। না বাবা, ওদিকে আমরা এখন যাবো না তো। এই জুতোটা মনে হয় পায়ে ফোসকা পড়ছে, মনে হয় বড় হয়ে ওই ছোট হয়ে গেছে।